প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আবারও হাজির হয়েছি গণিতের আরও একটি নতুন ক্লাসে। আজকে আমরা আলোচনা করব সাধারণ গণিতের বাস্তব সংখ্যা। এই চ্যাপ্টারটি খুবই একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার সকল শ্রেণীর জন্য। তাহলে আমরা চলে যাচ্ছি, আজকে আলোচনা করব বাস্তব সংখ্যা নিয়ে। আমরা বোর্ডে দেখতে পাচ্ছি যে বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস নিয়ে একটা ছক তুলে ধরা হয়েছে। আমরা দেখব বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যাকে real number আর দ্বারা প্রকাশ করা হয়, real number, real number বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যাকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মূলদ সংখ্যা আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা বলতে আমরা কি বুঝি? মূলদ সংখ্যা বলতে আমরা সে সকল সংখ্যাকেই বুঝি যে সংখ্যাগুলোকে পি ভাগ কিউ আকারে প্রকাশ করা যায় এবং কিউ not equal zero, অবশ্যই পি ও কিউ পূর্ণ সংখ্যা হবে। এই কথাটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে পি এবং কিউ পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যা কোনগুলো? যে সংখ্যাগুলোকে পি বা কিউ আকারে প্রকাশ করা যাবে না সেই সংখ্যাগুলোকে অমূলদ সংখ্যা বলে। আমরা যদি মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা মনে রাখতে চাই, আমরা খুব সহজে অমূলদ সংখ্যাগুলোকে মনে রাখবো, তাহলে বাকি সবগুলো অমূলদ সংখ্যা বাদ দিলে বাকি সবগুলো হবে হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে আমরা যদি অমূলদ সংখ্যাগুলো মনে রাখতে চাই, মনে রাখবো যে রুটের ভিতরে যদি অপূর্ণবর্গ কোনো সংখ্যা থাকে, আমরা হয়তো সকলেই পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা সম্পর্কে জানি। তাহলে পূর্ণবর্গ সংখ্যা যদি থাকে, যেমন root four, root four, four হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, ফোরকে রুট করলে কিন্তু আমরা টু পাই, এজন্য রুট ফোর কিন্তু অমূলদ সংখ্যা নয়। তাহলে মূল রুট ফোর হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা হলে রুটের ভিতরে থাকতে হবে অপূর্ণবর্গ সংখ্যা, অপূর্ণবর্গ সংখ্যা। যেমন ধরা যায় রুট সেভেন, যেমন ধরা যায় রুট ফাইভ, যেমন ধরা যায় রুট থ্রি, এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। এছাড়াও যদি আমরা দশমিক ভগ্নাংশে কথা বলি, দশমিক ভগ্নাংশের যে ভগ্নাংশগুলো অসীম অনাবৃত, অসীম থাকবে, দশমিকের পর অনির্দিষ্ট সংখ্যা থাকবে তিন চার, এরকম অসংখ্য সংখ্যা থাকবে। দশমিকের পরে যদি আমাদের অঙ্ক সংখ্যা অসীম হয় এবং এটা যদি কোনো পৌনঃপুনিকে আবৃত না হয়, তাহলে সে সংখ্যাগুলোকে আমরা অমূলদ সংখ্যা বলতে পারি। তাহলে সেই হিসেবে আমরা অমূলদ সংখ্যাগুলো বলতে পারি যে রুট মানের ভিতরে অপূর্ণবর্গ, যেমন রুট ফাইভ, রুট থ্রি, তারপরে হচ্ছে অসীম অনাবৃত, যেমন পায়ের মান, পায়ের মান three point one four one six চলছে ডট ডট ডট, এটা হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। এরকম যে মানগুলো অসীম অনাবৃত, সেগুলোই মূলত আমাদের অমূলদ সংখ্যা। তাহলে আমরা প্রথমে অমূলদ সংখ্যা নিয়ে আলোচনা করলাম, এটা খুব ছোট, এটা আমরা মুছে দেব। এরপরে আমরা আলোচনা করব বাস্তব সংখ্যার অন্য একটি শাখা, যেটা মূলদ সংখ্যা। এই মূলদ সংখ্যা নিয়েই আমাদের অনেক আলোচনা আছে। তাহলে মূলদ সংখ্যাগুলো কি? আমরা মূলদ সংখ্যাকে যদি দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, একে আমরা জেড দ্বারা প্রকাশ করি, আর একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা কোনগুলো আমরা সকলেই জানি, ঋণাত্মক সংখ্যা, শূন্য, ধনাত্মক, এই সংখ্যাগুলোকে বলা হচ্ছে পূর্ণ সংখ্যা। আর ভগ্নাংশের ক্ষেত্রে আমরা দুইটা ভাগ পারি, আমরা পর্যায়ক্রমে শিখি। তাহলে আমরা বলতে পারি বাস্তব সংখ্যা দুই প্রকার, একটা হচ্ছে মূলদ সংখ্যা আর একটা অমূলদ সংখ্যা। আমরা অমূলদ সংখ্যা নিয়ে আলোচনা করেছি, এবার আমরা আলোচনা করব মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা হচ্ছে পি ভাগ কিউ আকারে প্রকাশ করা যায় এমন সব সংখ্যা। অবশ্যই মনে রাখতে হবে কিউ not equal zero, কারণ হরে কখনো শূন্য লেখা যায় না, এবং এই পি এবং কিউ সবসময় পূর্ণ সংখ্যা হবে। এবার আমরা চলে আসি মূলদ সংখ্যা। মূলদ সংখ্যাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। এই যে পূর্ণ সংখ্যাগুলো রয়েছে, এই পূর্ণ সংখ্যাগুলোকে আবার তিনটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ঋণাত্মক, একটা শূন্য, একটা ধনাত্মক। ঋণাত্মক সংখ্যার কোনগুলো আমরা সবাই সংখ্যা রেখা চিন্তা করতে পারি। এই সংখ্যা রেখাটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যার সংখ্যা রেখা, মাঝখানে জিরো থাকে, বাম পাশে থাকে ঋণাত্মক মান, ডান পাশে থাকে হচ্ছে প্লাস মানে ধনাত্মক মান। তাহলে এটাই হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার একটা কি সংখ্যা রেখা। তাহলে আমরা পূর্ণ সংখ্যা তিন ভাগে ভাগ করেছি, ঋণাত্মক সংখ্যা যেমন মাইনাস ফাইভ ধরতে পারি, মাইনাস থ্রি, যে কোনো মাইনাস মান, আর শূন্য, শূন্য ধনাত্মকও নয় ঋণাত্মকও নয়। আর ধনাত্মক মানগুলো হচ্ছে প্লাস থেকে one two three five four plus, সব প্লাস মানে হচ্ছে ধনাত্মক সংখ্যা। তাহলে মনে রাখতে হবে শূন্য ধনাত্মকও নয়, শূন্য ঋণাত্মকও নয়। তবে যদি আমরা শূন্যকে যদি ঋণাত্মকের সাথে কল্পনা করি তখন এটাকে বলা হয় অধনাত্মক সংখ্যা, অথবা শূন্যকে যদি আমরা ধনাত্মকের সাথে কল্পনা করি তখন তাকে বলা হয় অঋণাত্মক সংখ্যা। এটাকে আমরা অঋণাত্মক সংখ্যাও বলতে পারি। এক কথায় শূন্য যদি ধনাত্মকের সাথে থাকে তাহলে এটাকে বলা হয় অঋণাত্মক, কারণ শূন্য আছে ধনাত্মক আছে, নাই কে ঋণাত্মক, তাহলে ঋণাত্মক নাই মানে ঋণাত্মক নয়, তাহলে ওটা হচ্ছে অঋণাত্মক সংখ্যা। আবার ঋণাত্মক আর শূন্যকে যদি আমরা একদিকে বিবেচনা করি তাহলে এখানে অনুপস্থিতকে ধনাত্মক, যার মানে হচ্ছে ধনাত্মক নয়, তার মানে হচ্ছে এই সংখ্যাগুলো ধনাত্মক নয়, তার মানে কি অধনাত্মক সংখ্যা। আশা করি সকলে বুঝতে পারছেন। এবার আমরা আলোচনা করব ধনাত্মক সংখ্যা নিয়ে। ধনাত্মক সংখ্যা কোথা থেকে শুরু? ওয়ান থেকে শুরু। ধনাত্মক সংখ্যার আরেকটা নাম আছে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার।
স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বারও বলা হয় ধনাত্মক সংখ্যাকে। এই ধনাত্মক সংখ্যাগুলো শুরু হচ্ছে প্লাস ওয়ান থেকে বিস্তৃত অনেক দূর পর্যন্ত, প্লাস মান, যত প্লাস মান আছে সবই ধনাত্মক সংখ্যা। এই সংখ্যাগুলোকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে মৌলিক সংখ্যা আর একটা হচ্ছে যৌগিক সংখ্যা আর একটা হচ্ছে ওয়ান। কারণ কি? মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা ওয়ান। দেখেন ধনাত্মক সংখ্যার মধ্যে ওয়ান আছে, কিন্তু ওয়ানকে মৌলিক বা যৌগিক কোনোটাই বিবেচনায় নেওয়া হয় না। তাহলে মৌলিক সংখ্যাগুলো কোনগুলো এবার শিখি। মৌলিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যা ওয়ানের থেকে বড়, যে সকল সংখ্যা মৌলিক এবং যৌগিক যে কোনো সংখ্যাই হোক সেটাকে অবশ্যই একের থেকে বড় হতে হবে। তাহলে মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলো একের থেকে বড় এবং ওই সংখ্যাগুলোর মাত্র দুইটা গুণনীয়ক থাকবে, ওই সংখ্যাটা এবং এক। যদি আমরা কল্পনা করি, খেয়াল করেন মৌলিক সংখ্যা সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে দুই, কারণ দুইকে যদি আমরা গুণনীয়ক করি শুধু দুই পাবো আর এক পাবো, এর বাইরে কোনো গুণনীয়ক আমরা পাবো না। আমরা যদি তিনকে কল্পনা করি, তিন, তিনের শুধু দুইটা গুণনীয়ক, একটা হচ্ছে এক, একটা হচ্ছে তিন। আমরা যদি ছয়কে বিবেচনা করি, ছয়, ছয়কে আমরা ছয় গুণন একও লিখতে পারি, তিন গুণন দুই। দেখেন এখানে ছয় এক এটা ঠিক আছে, তবে তিন গুণন দুই করে আমরা ছয় পাই, তার মানে ছয় কি দুইটা গুণনীয়ক নয়, চারটা গুণনীয়ক, তাহলে ছয় মৌলিক সংখ্যা নয়, তাহলে ছয় হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে ছয়, আট, নয় এগুলো হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা। তাহলে আমরা আশা করি বুঝতে পেরেছি। তাহলে মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলোর মাত্র দুইটা গুণনীয়ক থাকবে, তার মধ্যে একটা হবে এক, আরেকটা হবে ওই সংখ্যাটাই, এর বাইরে যদি কোনো গুণনীয়ক থাকে সেটা যৌগিক সংখ্যা হয়ে যাবে। আচ্ছা, আশা করি আমরা পূর্ণ সংখ্যা বুঝতে পেরেছি। আমরা এবার আলোচনা করব ভগ্নাংশ নিয়ে। এবার আমরা ভগ্নাংশ নিয়ে আলোচনা করি। ভগ্নাংশকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ কোনগুলো আমরা সবাই জানি, একটা হচ্ছে প্রকৃত, একটা হচ্ছে অপ্রকৃত। আর মিশ্র হচ্ছে প্রকৃত বা অপ্রকৃতর একটা রূপ হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ আমাদের দুই প্রকার, একটা সাধারণ, একটা দশমিক। সাধারণ ভগ্নাংশকে আবার লব এবং হরের একটা ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশের দুইটা অংশ, দুইটা অংশ, উপরের অংশটাকে বলা হয় লব, নিচের অংশটাকে বলা হয় হর। এই লব হরের উপর তুলনা করে প্রকৃত, অপ্রকৃত ও মিশ্র তিনটা ধাপে আমরা ভাগ করতে পারি। যদি প্রকৃত ভগ্নাংশের কথা বলি তাহলে উপরেরটা হবে ছোট, লব তুলনামূলক ছোট, কার থেকে? হরের থেকে। হর মানে নিচেরটার থেকে যদি ছোট হয় তাহলে সেটা হবে প্রকৃত ভগ্নাংশ, যেমন তিন ভাগ পাঁচ, দুই ভাগ তিন। আর অপ্রকৃত ভগ্নাংশ হবে উল্টাটা, হরটা ছোট হবে, লবটা বড় হবে। আমরা থ্রি ডিভাইডেড টু লিখতে পারি। আর এই অপ্রকৃত ভগ্নাংশকে যদি আমরা ভাগ করে দিয়ে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে পারি, যেমন এক সমস্ত এক ভাগ পাঁচ, তিন সমস্ত এক ভাগ তিন, এগুলো হচ্ছে আমাদের মিশ্র ভগ্নাংশ।
আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি। এবার আমরা আলোচনা করব দশমিক ভগ্নাংশ নিয়ে। দশমিক ভগ্নাংশকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। দশমিকের পরে কি অঙ্ক সংখ্যার উপর ভিত্তি করে দশমিক ভগ্নাংশকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে সসীম দশমিক, দশমিকের পরে যদি নির্দিষ্ট সংখ্যক অঙ্ক থাকে তাহলে সসীম, আর অসীম দশমিক যদি নির্দিষ্ট সংখ্যক অঙ্ক না থাকে, এরকম যদি three three point five six ইত্যাদি ইত্যাদি অনেক ডট ডট থাকে সেগুলো। আবার অসীম দশমিককে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে আবৃত দশমিক, একটা হচ্ছে অনাবৃত। যেমন পৌনঃপুনিকে আবৃত তিন দশমিক পাঁচ পৌনঃপুনিক, এটা হচ্ছে আবৃত দশমিক। আবার তিন দশমিক পাঁচ ছয় তিন দুই এক সাত, এটাকে অসীম অনাবৃত বলা হচ্ছে। তাহলে আমরা বলতে পারি দশমিক ভগ্নাংশ দুই প্রকার, সসীম এবং অসীম। সসীম হচ্ছে যার দশমিকের পরে শেষ বিন্দু, সসীম অর্থ হচ্ছে যার সীমা আছে, দশমিকের পরে যে অঙ্ক সংখ্যার সীমা আছে তাকে বলা হচ্ছে সসীম। আর অসীম মানে হচ্ছে যার সীমা নেই। তার মানে এটা বোঝাচ্ছে যে দশমিকের পরে অসংখ্য অঙ্ক থাকতে পারে। এই অসীমকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে আবৃত আর একটা হচ্ছে অনাবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে এই আবৃতটা হবে আমাদের মূলদ শাখায় আর অনাবৃত দশমিকটা হবে অমূলদ শাখায়। আমরা আশা করি এই ছকটি বুঝতে পেরেছি। এই ছকটি বিভিন্ন পরীক্ষায় প্রস্তুতিমূলক পরীক্ষামূলক যে পরীক্ষাগুলো হয় আমাদের সেখানে প্রশ্ন আসে এবং এসএসসি নবম দশম শ্রেণীতেও এই প্রশ্ন এখান থেকে প্রশ্ন হয়। আশা করি সকলে বুঝতে পেরেছি। ধন্যবাদ।